আমার চ্যানেলটিতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আলোচনা করব Clavurox দুশো পঞ্চাশ ট্যাবলেট সম্পর্কে। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে সেফুরোক্সিম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, সেফুরোক্সিম অ্যাক্সিটিল ইউএসপি হিসেবে এবং Clavulanic Acid বাষট্টি দশমিক পাঁচ milligram diluted potassium clavulanate B P হিসেবে। ট্যাবলেটটি যেসব ক্ষেত্রে নির্দেশিত সেগুলো হল tonsillitis, acute bacterial otitis media, acute bacterial maxillary sinusitis, pneumonia সহ নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, অ্যাকুইট ব্যাকটেরিয়াল এক্সাসারবেশন এবং ক্রনিক ব্রঙ্কাইটিস এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল সংক্রমণের তীব্র ব্রঙ্কাইটিসের আনুষঙ্গিক সংক্রমণ, ত্বক ও ত্বকীয় কলার সহজ সংক্রমণ, সহজ মূত্রতন্ত্রের সংক্রমণ, হাড় এবং হাড়ের সংযোগস্থলের সংক্রমণ, সহজ gonorrhoea, early Lyme disease, septicaemia, meningitis, switch therapy অপারেশনের পর যখন রোগীর অবস্থার উন্নতি হয়। মাত্রা ও প্রয়োগবিধি। কিশোর এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ফ্যারেঞ্জাইটিস বা টনসিলাইটিস দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার দশ দিন। অ্যাকুইট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার দশ দিন। ক্রনিক ব্রঙ্কাইটিস এর তীব্র সংক্রমণ দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার দশ দিন। তীব্র ব্রঙ্কাইটিস এর আনুষঙ্গিক সংক্রমণ দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন। কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া দুশো পঞ্চাশ মিলিগ্রাম দুইবার পাঁচ থেকে দশ দিন। ত্বক ও ত্বকীয় কলার সহজ সংক্রমণে দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুবার দশ দিন। সহজ মূত্রতন্ত্রের সংক্রমণে দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার সাত থেকে দশ। সাধারণত সেফুরোক্সিম Clavulanic Acid সুসহনীয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, উদ্রেক অস্বস্তি বা ব্যথা। অন্যান্য বিস্তৃত বর্ণালীর অ্যান্টিবায়োটিকের সাথে দীর্ঘদিন ব্যবহার করলে অসংবেদনশীল জীবাণুর বৃদ্ধি পেতে পারে। কদাচিৎ মূত্রাশয় ত্রুটিপূর্ণ ক্রিয়া, অ্যানাফিল্যাক্সিস, অ্যাঞ্জিওডিমা, চুলকানি, ফুসকুড়ি এবং প্লাজমাজনিত অসুস্থতা যেমন অ্যাটেকেরিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় প্রথম তিন মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। তবে মূত্রতন্ত্র ও অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে গর্ভাবস্থার শেষ দিকে সেফুরোক্সিম Clavulanic Acid ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকালে সেফুরোক্সিম Clavulanic Acid মাতৃদুগ্ধে অল্প পরিমাণে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালে সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। ট্যাবলেটটি আলো থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ওষুধটির প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু।